আমরা আসছি আমাদের এই হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা জেলা উত্তরের সহসভাপতি হাফেজ মাওলানা নূর মোহাম্মদ সাহেবের ব্যাপারে, এ ব্যাপারে একটা স্মারকলিপি দেওয়ার জন্য।
তার বিরুদ্ধে না তার পক্ষে?
পক্ষে।
তার পক্ষে।
উনি কি হেফাজত কবে হয়েছে? কবে থেকে হয়েছে?
13 সাল থেকে।
13 সাল থেকে।
শাপলা চত্বরে রাত্রে একসাথে ছিলাম। শাপলা চত্বরে সারা রাত মামুনুল হক সাহেব সহকারে আমরা একসাথে ছিলাম, নূর মোহাম্মদ সাহেব সহকারে, এবং একসাথেই সাভারে আসছি। সেখান থেকে ফজরের নামাজের পরে।
বিরুদ্ধে যে দুটো হত্যা মামলা আছে,
এই হত্যা মামলাগুলো এটা যদি সঠিক হয়, এটা যদি আসেন, তো এখন এই ওনা যখন আসছে, আসার পরে একটা কাগজ ওনার সামনে দেওয়া হয়েছে, তিন চারজন লোক নাকি ছিল, বলছে যে আপনি এখানে সিগনেচার করেন।
মামলার অভিযোগ আছে। 7 আগস্টে মামলা হয়েছে, 7 আগস্ট।
উনি এখানে সিগনেচার করে গেছে। তো আমরা বললাম যে 321 জনের বিরুদ্ধে আপনি এই হত্যা মামলা দিয়েছেন, আপনি কি সবাইকে চিনেন? কয়, না, অসম্ভব ব্যাপার, এটা আমি চিনবো কিভাবে? তো এখানে যে অনেক নিরীহ মানুষ,
আচ্ছা, ওটা মামলা নয়, বাদ দিলাম। পরে আরেকটা প্রসঙ্গ আছে, সেটা হলো যে উনি ট্রাভেল এজেন্সি খুলে বিভিন্ন আওয়ামী লীগের যারা হলো
তাদেরকে পাস করা হয়েছে। কালবেলা
ছাত্র হত্যা সাথে যারা জড়িত তাদের অনেককে তিনি বিদেশে
পাস করে দিয়েছেন।
হজ এজেন্সি।
হ্যাঁ, এটা হজ এজেন্সি, এটা হচ্ছে, এটা ট্রাভেলস এজেন্সি না, এটা দি সিটি ট্রাভেলস।
সাবেক আওয়ামী লীগের চেয়ারম্যান যে, তাকে উনি নিয়ে পার করেছেন।
হ্যাঁ, আচ্ছা।
এরকম অনেক কিছু।
এটার কোনো দলিল প্রমাণ কেউ দেখাইতে পারছে?
না, আমি এই জন্য তাকে আমি ডেকে পাঠাইছিলাম যে আমার
যে কালবেলা প্রতিবেদন। আমরা কিন্তু আসছিলাম আপনার সাথে সাক্ষাৎ করার জন্য, পরবর্তীতে মামুনুল হক সাহেব আপনার সাথে কথা বলছে।
তখন আমি ছিলাম না। আমরা সকাল থেকে ওখানে আমি একজন এসআই গিয়েছিলাম আমি, যে তাকে নিয়ে আসেন, নিয়ে এসে তার সাথে কথা হবে যে বিস্তারিত আমাদের এই ঘটনাটা কি, ঠিক আছে, যে তার কাছ থেকে বিস্তারিত আমাদের শুনতে হবে যে বিষয়টা, এই যে বিদেশে যে যারা ছাত্র হত্যা করলো,
নূর মোহাম্মদ ভাইকে তো আপনি চিনেন এবং নূর মোহাম্মদ ভাইয়ের সাথে আপনার আগেও পরেও কথা হয়েছে এবং আপনি ফোন দিলে নূর মোহাম্মদ ভাই এখানে চলে আসে। বিষয়টা হচ্ছে এরকম, আপনি ফোন দিয়েছেন, নূর মোহাম্মদ ভাই এখানে এসে আপনার সাথে সাক্ষাৎ করেছে, কথা বলেছে, এরকম ঘটনা ঘটেছে।
একজন এসআই কে তাকে ডেকে নিয়ে আসা, এটা কি অপরাধ?
না, না, এটা অপরাধ না, কিন্তু যেভাবে পুলিশ এবং যেভাবে লোকজন গেছে এবং সিভিল ড্রেসে যারা গেছে, সিভিল ড্রেসেও গেছে, সিভিল ড্রেসে গেছে এবং স্বাভাবিক ড্রেসে গেছে, তো একজন মানুষকে সাক্ষাৎ করানোর জন্য আপনার ফোনটাই যথেষ্ট ছিল।
না, সিন ক্রিয়েটটা উনি করেছেন, উনি বিভিন্ন লোকজনকে হাজির করে।
কারণ এটা আপনি জানেন। না, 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 উনি যখন নাকি, আসলে বিষয়টা হচ্ছে যে যখন নাকি সিভিল ড্রেস এবং স্বাভাবিক ড্রেসে যখন পুলিশ ঢুকলো, তখনই কিন্তু বিষয়টা 2:30টার সময়, এটা কিন্তু আপনার টাইম, একটা অফিস টাইম, অফিস টাইমে কিন্তু সিভিল ড্রেসে কেউ যেতে পারে কিনা, এটা আপনাদের আইনে আছে কিনা আমি জানি না। এবং ওয়ারেন্ট ছাড়া যদি এতগুলো পুলিশ সেখানে যায় এবং অবরুদ্ধ করে রাখা হয়েছিল ওনাকে।
যদি মানে ইউনিফর্ম গিয়েও যদি লজ্জাবোধ করেন, অপরাধ বোধ করেন, তাহলে সেখানে সিভিল ড্রেসে গেলে সমস্যাটা তো কোথায় না?
এখানে সিভিল হিসেবে
স্যার, আমরা আসলে এখানে ডিফেন্স করতে আসছি না তো। আসলে আমাদের বিষয়টা হলো, আপনারা আপনাদের আইনানুগ বিষয়গুলো খতিয়ে দেখবেন।
আমরা আইনের বাইরে
আরেকটা বিষয় আমি আপনাকে বলি, একটা বিষয় আপনাকে বলি, আমি একটু বলি, দেখেন, প্রতিবেদন কিন্তু অনেক ছাপে, পত্রিকায় অনেক প্রতিবেদন ছাপে এবং পত্রিকার প্রতিবেদন পজিটিভ নেগেটিভ অনেক কিছু আছে।
এটা যাচাই বাছাই করা আমার দরকার।
আমি এখানে বলি, এই যে একটা হজ ট্রাভেলস, দি সিটি ট্রাভেলস, সাভারের ভিতরে একটা প্রসিদ্ধ হজ ট্রাভেলস, হজ উমরা, একটা হজ উমরা ট্রাভেলস থেকে কাউকে বিদেশে পাচার করবে, এটা তো একটা অসম্ভব ব্যাপার। এটা তো হজের ব্যাপারে ওনারা কার্যক্রম করে, ওনাদের অন্য কোনো বিষয় তো নাই। এবং এখানে এরকমও আসছে। আচ্ছা, এখানে দেখেন, এরকমও আসছে যে, ভাই, না, এরকমও বলছে যে, ভাই, আমাকে একটু বলতে দেন, আপনারা একটু চুপ করেন।
ওনার সাথে তো আমি কথা বলতে পারি, এটুকু রাইট
এখন দেখেন, ইন্ডিয়াতে পাঠাইছে, এরকমও কথা আসছে যে ইন্ডিয়াতে পাঠাইছে। তো আমরা ওসি সাহেবের সাথে কথা বললাম, ওসি সাহেবকে বললাম যে হজ এজেন্সি ইন্ডিয়াতে হজ করতে পাঠাবে? কোনো ব্যক্তি ইন্ডিয়াতে হজ করতে যায়, উমরা করতে যায় ইন্ডিয়াতে? তো একটা হজ এজেন্সি ইন্ডিয়াতে পাঠাইলো এই নেতাকর্মীদেরকে, এটার আপনি এভিডেন্স দেন, এটার কোনো প্রুফ থাকলে দেন। প্রুফ ছাড়া এই ধরনের কথা যদি বলে কেউ, এটা তো আপনাদের তদন্ত করা দরকার।
সেদিন তদন্তটা ওনাকে দিয়ে শুরু হবে আমার, বুঝতে পারছেন?
তো মিথ্যাভাবে হ্যাঁ, আপনি তদন্ত করেন, আমরা তো এটাই চাই, আমরা সত্যটা চাই।
ওনাকে দিয়ে সেই জন্য ওখানকার যে ফাঁড়ির ইয়া আছে, আইসি ইয়া আছে, এসআই আছে, সেই জন্য তাকে সে কিন্তু একাই গিয়েছিল। কিন্তু উনি মানে নিজের অপরাধ বোধ থেকে হয়তো লোকজন জড়ো করেছেন, করে মানে সামনের থেকে লোকজনকে সামনের থেকে দাঁড় করায়া উনি আর সামনে থেকে আমাদের কাছে আসেননি। আমি সেদিন পরে কথা হয়েছে যে আপনার সাথে আমার ভালো পরিচয়, এই যে রিপোর্টটা হওয়ার পরে আপনার আসা উচিত ছিল, ঠিক আছে?
আপনার সাথে তো মনে হয় কথা হয়েছে, আমরা তো আসছিলাম, আমরা 8-10 জন আসছিলাম।
ঠিক আছে, thank you.
জি। এটার বিপক্ষে যাবই না।
আপনারা না এসে তাকে পাঠান, আমার সাথে আমি কথা বলবো।
স্যার, এই নিউজটা তো উইথড্র করা হয়েছে কালবেলা যারা
এবং যে নিউজ করছিল, সবগুলো থেকে নিউজ উইথড্র করছে, কারণ তাদের কাছে এভিডেন্স নাই।
আইন শৃঙ্খলা বাহিনী হিসেবে আমার অধিকার আছে তাকে জিজ্ঞাসা করা।
অবশ্যই অধিকার আছে, আপনি তো অবশ্যই জিজ্ঞাসা করতে পারেন।
আর স্যার, ওই বিষয়টা একটু ভুল বোঝাবুঝি হয়েছে।
স্যার, অভিযোগ তো লাগবে, আপনি যে তদন্ত করবেন। না, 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 না।
জিজ্ঞাসা,
কালবেলা একটা পত্রিকা, পত্রিকা যে কোনো খবর ছাপতে পারে, আবার পরের দিন মাপও স্যার,
যে কোনো নিউজের
ওনারা তো সরিও বলছে, এভিডেন্স না থাকার কারণে সরি বলছে। না হলে তাদের প্রত্যেকটা ফেসবুক বলেন, ইউটিউব বলেন, প্রত্যেকটা পোর্টাল থেকে তারা নিউজগুলো উঠায় নিছে। পাবেন আপনি, সার্চ দিয়ে দেখেন, একটাও পাবেন না। এবং প্রতিবাদও ছাপা হয়েছে পরের দিন।
তারা উইথড্র করতো না।
2 দিন পরে প্রতিবেদন ছাপা হয়েছে।
করলো, সরি কেন আপনার কাছে লিখিত অবশ্যই করবে, এটা আপনার দায়িত্ব।
এভিডেন্স থাকলে এটা করতো তারা।
কিন্তু একটা পত্রিকা ছাপলো, এটার ইয়ে নিয়ে,
পত্রিকা যদি নাও ছাপাতো,
তাহলে তো অসুবিধা।
বিগত